না দর্শক, এখনো আমাকে গ্রেপ্তার করা হয়নি, তবে হবে না সেটা বলবো না, যে কোনো সময় হয়তো গ্রেপ্তার করা হতে পারে। কিন্তু গত রাত থেকে যেসব চলছে সোশ্যাল মিডিয়াতে সেটা সত্য না। দেখতেই পাচ্ছেন এখনো বসে রয়েছে, আমার যে টেবিল, কাজের যে জায়গা, সেখানে আজকেও বসে রয়েছি, মানে এখনো গ্রেপ্তার করেনি পুলিশ। তবে আমি আবারও বলছি, যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে, কিন্তু এটা যেটা ছড়ানো হচ্ছিল এই সব হচ্ছে ফেক।
আসলে এগুলো পোস্ট করে হয়তো কোথাও কেউ বা কারা একটু আনন্দ পাচ্ছিলেন আর কি, ওহ শফিকুলকে অ্যারেস্ট করা হয়েছে, শফিকুলকে এবার সিধে করে দেওয়া হবে, খুব বড় বড় কথা, অ্যারেস্ট করা হয়েছে বলে মমতা ব্যানার্জি ফ্যান ক্লাব, দেখছেন তো কোন কোন সব পেজ থেকে করা হয়েছে। অনেকে আবার সেখানে আমি দেখছিলাম কমেন্ট করেছেন, কেউ হাততালি দিচ্ছেন, কেউ কত কি সব সিম্বল ইউজ করছেন, শফিকুলকে ধরা হয়েছে, অ্যারেস্ট, এবার সিধে হয়ে যাবে, এবার সিধে করে দেওয়া হবে। কিন্তু এখনো তো হয়, মানে এখনো তো গ্রেপ্তার করা হয়নি, এখনো তো আছি, তাহলে আর কি করে সিধে হবে? চেষ্টা চলুক, চেষ্টা হোক, চেষ্টা হয়তো হচ্ছে। কালকে ইস্ট বেঙ্গল ক্লাবের লোকেরা বলেছেন তাদের সব ফ্যানেরা নাকি থানায় থানায় সব অভিযোগ করেছেন। দেখা যাক কত আমাকে আমার নাকি নাকে দড়ি দিয়ে সব ঘোরানো হবে এরকম বলা হচ্ছে। দেখা যাক আমার নাকে দড়ি কতটা তারা দিতে পারেন যারা অভিযোগ করছেন থানাতে, আর আমি কতটা মোকাবিলা করতে পারি আইনিভাবে, আমি কতটা জবাব দিতে পারি আইনিভাবে, সেটাও দেখব। এটুকু পরিষ্কার, যারা এইসব ভেবে আনন্দ পাচ্ছেন, জানি না আমার মনটা আপনাদের খারাপ হয়ে গেল কিনা, যে শফিকুলকে অ্যারেস্ট করা হয়নি, খারাপ হয়ে গেল কিনা জানি না আমি সামনে আসার পরে। তবে আমি এটুকু বলতে পারি, আমি কিন্তু খুব এনজয় করছি এই যে আমাকে নিয়ে যে এত কিছু অ্যারেস্ট অ্যারেস্ট অ্যারেস্ট, যেন একেবারে কি আর কি, অ্যারেস্ট, শফিকুলকে অ্যারেস্ট করতেই হবে, তো ভাল লাগছে। এইসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত চর্চা, এত মন্তব্য, এত রিয়াকশন যেসব আর কি এসছে, এবং এইসব মানে সামনে আসার পরে আমার যারা অনুরাগী বা আমার যারা কাছের, এবং ইস্টবেঙ্গল ক্লাবেরও অনেকে, আমি বলছি বারবার, ইস্টবেঙ্গল ক্লাবেরও অনেকে যারা সমর্থক বা যারা পুরনো লোক দায়িত্বে ছিলেন একটা সময়, তারাও কিন্তু আমার খোঁজ খবর রাখেন। সাধারণ যারা আপনারা রয়েছেন তারাও খোঁজ খবর, আমি দেখছি যে গতকালকে এগুলো সামনে আসার পরে অনেকেই আপনাদের মধ্যে, ওনাদের মধ্যে অনেকেই কিন্তু আমার খোঁজ নেওয়ার চেষ্টা করছেন যে সত্যি কি আমি গ্রেপ্তার হয়ে গেছি, আমি কোথায় আছি, কেমন আছি। অনেকে মানে হোয়াটসঅ্যাপে জানা, ফোন করা ইত্যাদি অনেকে চেষ্টা করেছেন। আমি যারা জানতে চেয়েছেন তাদেরকে বলেছি, আমি কখনো যখন যা করছি তখন তা বলেছি, কখন বলেছি আমি তো পিঠে খাচ্ছি, পিঠে বলতে ওই পিঠে না, সন্দেশখালীর পিঠে না, বাড়িতে বানানো পিঠে। তারপরে ওই যা আর কি, ও বলছে না আপনার সম্পর্কে তো এরকম চর্চা হচ্ছে। হচ্ছে হতে দিন না, এইসব পোস্ট করে যদি ক্ষণিকের আনন্দটাও হয় হতে দিন না, একটু পরেই তো আমি যখন সামনে আসবো তখন তো আবার সব দুঃখ এসে যাবে, যা শফিকুলকে তাহলে অ্যারেস্ট করা হয়নি, আবার তো দুঃখ চলে আসবে। একটু এনজয় করছেন, করতে দিন, আমিও এনজয় করছি যে আমাকে আমার অ্যারেস্ট নিয়ে কত চর্চা, কত কি, কত কৌতূহল, আমাকে দমানোর কত চেষ্টা, গোটা তৃণমূল কংগ্রেস উঠে পড়ে লেগেছে।
আমি কালকেই বলেছি, ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক হিসেবে যারা আমার বিরুদ্ধে কথা বলছেন, আমার মনে হয় না তারা সত্যিকারের ইস্টবেঙ্গল ক্লাবের বা ফুটবলের সমর্থক, তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক। আমি যেসব ক্ষোভ বিক্ষোভ দেখেছি আমার বিরুদ্ধে মুখ খোলা পোস্ট করা, তাদের সবারই মোটামুটি ব্যাকগ্রাউন্ড দেখছিলাম, সব ওই তৃণমূল কংগ্রেসের, কেউ মুখপাত্র, কেউ কেউ অন্য কোনো কর্মী, এই টাইপের। আর ক্লাব কর্তারা যেভাবে কালকে আপনারা দেখেছেন, যেভাবে ওনারা প্রেসমিট করেছেন, ওনাদেরকেও আর কি বলবো, নিশ্চয়ই বুঝতে পেরেছেন ওনাদের এখন কি রং। তো ফলে যারা ইস্টবেঙ্গল ক্লাবের সত্যিকারের সমর্থক, মানে সত্যি ঐতিহ্যবাহী একটা ক্লাব, প্রাণের ক্লাব যারা বলে থাকেন, আমার মনে হয় না তারা আমার কথার মধ্যে কোনো ভুল তারা দেখতে পাচ্ছেন। কারণ আমি দেখছি অনেকেই লিখছেন, আমি ইস্টবেঙ্গলের সমর্থক, আমি লাইফ মেম্বার, আমি অমুক, কিন্তু আমি আপনাকে সাপোর্ট করছি, ক্লাবের এই অবস্থান মানতে পারছি না, ক্লাবটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আমি দেখছি অনেকেই বলেছেন কমেন্টে ডিরেক্টলি, আপনারা তো দেখছেনই, ভিডিওর নিচে কমেন্ট করছেন এবং আমাকে তো হোয়াটসঅ্যাপে তো অনেকে বলছেন। ফলে এইসব মানে যারা এইসব করছেন ইত্যাদি, তারা ওই কি জন্য করছেন, কি দলের সমর্থনে করছেন, এটা আশা করি আপনাদের কাছে হয়তো অনেকের মানে পরিষ্কার হয়ে গেছে। যারা এখনো বুঝতে পারছেন না, তা সত্ত্বেও আমাকে বলছেন, তৃণমূল কংগ্রেসের সমর্থক না হয়েও যদি কেউ আমাকে ভুল বুঝে থাকেন, তাহলে আর কি বলবো আপনাদেরকে, তাহলে আমি আমার কথাটা বোঝাতে পারলাম না। আমি অ্যাকচুয়ালি তীরটা কোন দিকে ছুঁড়েছি যদি এটা আমি এখনো আপনাদেরকে বোঝাতে না পারি, যারা সত্যিকারের ইস্টবেঙ্গল সমর্থক, তাহলে বলবো সেটা আমার ব্যর্থতা। আমার লক্ষ্য কি, আমার তীরটা কার দিকে ছোঁড়া, সেটা এত ভিডিও করার পরও যদি বোঝাতে না পারি, তাহলে কিছু করার নেই, তাহলে আর কোনোদিনই তাদেরকে আমি বোঝাতে পারবো না। আর তৃণমূল কংগ্রেসের লোকজনদের ও তো বোঝানো তো একেবারেই যাবে না, ওরা বুঝেও বুঝবে না, কারণ ওরা জানে যে মানে একটা সুযোগ আর কি, যে এই সুযোগে যদি শফিকুলকে একটু গ্রেপ্তার করা যায়, একটু ধরে নেওয়া যায়, একটু যদি কড়কে দেওয়া যায়। এত বলছি, এত পোস্ট করছি, তারপরেও দেখছি ভিডিও বন্ধ হচ্ছে না, তারপরেও ক্লাব ইত্যাদি নানান সব সরকারি কাজকর্ম নিয়ে মুখ খুলে যাচ্ছে শফিকুল। আমি কালকেই করেছি, আবারও সেই ক্লাবগুলোকে খেলা হবে দিবস পালনের জন্য কত এককালীন 15,000 টাকা করে সব দেওয়া হচ্ছে, খেলা হবে দিবস। আমি বলেছি এই খেলা হবে দিবসের খেলার কোনো ব্যবস্থা হবে নাকি মদ মাংস খাওয়া হবে? এই টাকাগুলো দেওয়ার কি অর্থ এই সময়? আর খেলার মান উন্নয়নের জন্য তো মানে টাকা এর আগেও দেওয়া হয়েছে, তাতে কত মান উন্নয়ন হয়েছে সেটা আমরা দেখতেই পাচ্ছি রাজ্যের খেলাধুলার কি পরিস্থিতি। তো আমি চুপ করিনি। কুণাল ঘোষরা একটা পোস্ট করে দিলেন, প্রশাসন নজর রাখছে। রাখুন না, আপনিও নজর রাখছেন, প্রশাসন নজর রাখুক, কোনো যায় আসে না। কিন্তু যদি ভাবেন যে এরকম পোস্ট করব, আমাদের লোকেরা ইস্টবেঙ্গলের ব্যানারে ক্ষোভ বিক্ষোভ দেখিয়ে এই করবেন, অভিযোগ করবেন, আর শফিকুল চুপসে যাবে, চুপ করে যাবে, মুখ বন্ধ করে দেবে, সে গুড়ে বালি। আমার মুখের কোনো বন্ধ দেখতে পাচ্ছেন? আমি যেমন তেমনই, আর আমি যেমন তেমনই থাকবো। এখনো হয়তো গ্রেপ্তার করতে পারেনি, কিন্তু গ্রেপ্তার যে কোনো সময় করতে পারে, আমি সেটা নিয়ে চ্যালেঞ্জ করবো না, কারণ এদের অনেক খেলা, অনেক নোংরামি আছে, মিথ্যা কেস সাজানো আছে। তবে এটুকু বলতে পারি, গ্রেপ্তার করলেও বেশি দিন রাখতে পারবে না, এটা এই চ্যালেঞ্জ আমি করতে পারি। গ্রেপ্তার তো ক্ষমতা বলে করে নেবে, পুলিশের বিরাট ক্ষমতা, গ্রেপ্তারের ক্ষমতা আছে, ভুলভাল যেমন এর আগে করেছিল, কিন্তু গ্রেপ্তার করলেও আমি এটুকু চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, ঠাটিয়ে কষিয়ে চড় মেরে আমি জেল থেকে বেরোবো। যেদিনই বেরোবো সেদিন থেকে আজকে যেমন দেখছেন যেভাবে কথা বলছি, তখনও সেইভাবে কথা বলবো। কিচ্ছু লাভ হবে না আমাকে গ্রেপ্তার করে টাইট দেওয়া, কিচ্ছু লাভ হবে না। শফিকুলকে জব্দ করার অনেক চেষ্টা হয়েছিল, এমন একটা সিন ক্রিয়েট করা হয়েছিল, এমন কেস সাজানো হয়েছিল, এবং আমার পরিবারকে পর্যন্ত এমন চাপে ফেলা হয়েছিল, কিন্তু তারপরও আমি কিন্তু আমার জায়গা থেকে সরিনি আর সরবও না। এইসব যুগ পার করে চলে এসেছি, এই কেস দেবো, ভয় দেখাবো, অ্যারেস্ট করবো, এইসব যুগ পার করে চলে এসেছি। চলুন, থানাতে তো অভিযোগ তো হয়েছে, বলা হচ্ছে ও তো ঠিক আছে, কবে ডাক টাকা আসে দেখি না, এফআইআর কপি তো দেখছি সামনে চলে এসেছে, আমার কাছে এখনো নোটিশ আসেনি। আসুক, তারপরে আমার আইনজীবীরাও সব তৈরি মোটামুটি হয়েই রয়েছেন, আসুক নোটিশ। কিন্তু আমি শেষে একটা কথা বলি, যেটা আমি চেয়েছিলাম। দেখুন, আপনারা হয়তো অনেকেই অনেক ক্লাবের সমর্থক আছেন, কিন্তু যারা খেলাধুলো ভালোবাসেন, যেমন দেখবেন এই যে বিশ্বকাপ দেখি আমরা, আমরা কি কোনো দেশের কি ডিরেক্টলি, অনেক হয়তো অনেক দেশের সমর্থন করেন, কিন্তু আমরা অনেকেই ভালো ফুটবলের জন্য টিভিতে বসে থাকি। এই যে ইউরোকাপ হলো, আমি কিন্তু কোনো নির্দিষ্ট কোনো দেশের সাপোর্টার না, কিন্তু ভালো খেলা দেখবো সেই জন্য বসে থাকি। ফুটবল খেলা বা যে কোনো খেলা যেগুলো ভালোবাসি। তো ইস্টবেঙ্গলের সাপোর্টার হতে হবে এমন কোনো মানে বালাই নেই, কিন্তু সাপোর্টার না হয়েও ইস্টবেঙ্গলের খেলা ভালো লাগাটা এটা কোনো অপরাধ নয়। আমার ইস্টবেঙ্গলের খেলা ভালো লাগতো সত্যি, আর ইস্টবেঙ্গলের সত্যি আমি একটা সময় এটুকু বলতে পারি, একটা সময় এই ক্লাবটার সত্যি আমি সমর্থক ছিলাম। শুধু এই ক্লাব না, আমি কলকাতা ময়দানের মানে সব খেলাই মোটামুটি দেখি, আর এই বড় বড় যে ক্লাবগুলো রয়েছে মোটামুটি সবারই সমর্থক, আসলে ফুটবলটাকে ভালোবাসতাম। তো যাই হোক, যেহেতু ইস্টবেঙ্গলের ফ্যানেরা আমার নামে কেস টেস করছেন, এটা আমি চেয়েছিলাম যে আমার নামে বলছেন বলুন, কিন্তু যিনি মূল কথাটা বলেছেন, যার জন্য আমি কথাটা বলতে বাধ্য হয়েছি, রাজ্যের ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস ক্লাব সম্পর্কে যে কথাটা বলেছেন, যেটা এখন বলার চেষ্টা হচ্ছে, যদি প্রকাশ্যে কেউ বলতে পারছেন না, তাদের অনেক সমস্যা, যেটা বুঝতে পারছি ক্লাব কর্তাদের, কিন্তু যেটা বলার চেষ্টা হচ্ছে যে অরূপ বিশ্বাস যেটা বলেছেন সেটা ক্লাবের স্ট্যান্ড না, অবস্থান না, এনআরসি বিরোধী যে অবস্থান যেটা আর কি অরূপ বিশ্বাস বলার চেষ্টা করেছেন, সেটা নাকি ক্লাবের অবস্থান না, ক্লাব নাকি এইরকম কখনো স্লোগান দেয়নি বা এরকম ক্লাবের উদ্যোগে কোনো ব্যানার দেওয়া হয়নি।
তো আমার যেটা বক্তব্য ছিল, তো যদি আমার নামে আপনারা এত অভিযোগ করছেন যে আমার মন্তব্যে ক্লাবের সম্মানহানি হয়েছে, তাহলে আপনাদের ক্লাবের নামে এত বড় একটা পলিটিক্যাল, মানে এত বড় একটা মন্তব্য, একটা পলিটিক্যাল ইস্যুকে ক্লাবের নামের সঙ্গে জড়িয়ে দেওয়া যিনি করলেন, তাতে কি আপনাদের ক্লাবের কি অসম্মান হয়নি? তো তাহলে আপনারা কেন ক্রীড়ামন্ত্রীর বিরুদ্ধে কেন অভিযোগ করছেন না, কোনো ব্যবস্থা নিচ্ছেন না? আমার প্রশ্ন ছিল, যদি আমার কথাতে আঁতে ঘা লেগে থাকে, তাহলে যিনি মন্ত্রী, যিনি এত বড় কথা বললেন, যার জন্য এই বিভ্রান্তি যেটা আপনারা বোঝানোর চেষ্টা করছেন, যার মন্তব্যের জেরে আমি যেহেতু কিছু কথা বলেছি আপনাদের খুব গায়ে লেগেছে, কিন্তু তাহলে মন্ত্রীর বিরুদ্ধে কেন কিছু বলছেন না? দেখেছেন আপনারা গতকালকে কর্তারা, যখন কর্তাদেরকে প্রশ্ন করা হয়েছে, গলা শুকিয়ে যাচ্ছিল, কোনো কথা নেই। একবার তারা বলতে পারছেন না যে মন্ত্রী যেটা বলেছেন সেটা ক্লাবের অবস্থান না, উনি ঠিক কথা বলেননি, উনি ওনার মন গড়া কথা বলেছেন। একবারও কোনো ক্লাব কর্তা বললেন না, বলার সাহস পেলেন না। ব্যবস্থা নেওয়ার তো দূরের কথা, মন্ত্রী যে ঠিক কথা বলেননি সেই কথাটা পর্যন্ত স্বীকার করতে পারছেন না, এত ভয় মন্ত্রীকে। তো সেজন্যই আমি গতকালকে একটা কথা বলেছি যে এই ক্লাবটা তো এখন টিএমসি অধিকৃত হয়ে গেছে। মানে ইস্টবেঙ্গল ক্লাব যেটা আমরা জানতাম, অনেক সময় স্পন্সরদের নাম থাকতো, অমুক, আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, এখন হয়তো স্পন্সরদের নাম আছে, কিন্তু আমার যেন কোথাও মনে হচ্ছে এই ক্লাবকে এখন ওই সে আমরা পাক অধিকৃত কাশ্মীর বলি না, ঠিক এই টাইপের এখানে মনে হচ্ছে টিএমসি অধিকৃত ইস্টবেঙ্গল, ঠিক মুক্ত ইস্টবেঙ্গল না যেটা আমরা চাই। আমি কালকেই বলেছি যে যদি সত্যি খারাপ লেগে থাকে ইস্টবেঙ্গলকে নিয়ে যা কথা বলেছি বা যা চলছে, আপনারা একটা আওয়াজ তুলুন যে আমরা টিএমসি মুক্ত ইস্টবেঙ্গল চাই। এই আওয়াজটা তুলুন, দেখবেন আমি সফিকুল ইসলাম, আমাদের আরামবাগ টিভি ফুল সাপোর্ট করবে, ফুল সাপোর্ট করবে আপনাদেরকে। আমরাও চাই এই ক্লাব আগের ঐতিহ্য মেনে চলুক, আগের ঐতিহ্য মেনে চলুক, সত্যিকারের সমর্থক থাকুন, খেলাধুলার সমর্থক যারা, ক্লাবের যারা ভক্ত তারা থাকুন, কিন্তু এর থেকে রাজনীতিকে দূর করা হোক। যে ক্লাব কর্তাদের এতটুকু সাহস নেই মন্ত্রীর এইরকম একটা মন্তব্য যেটা অত্যন্ত নিন্দাজনক আমরা মনে করছি, যেহেতু আপনারা বলছেন যে এটা ক্লাবের অবস্থান না, তো সেটা যাদের বলার ক্ষমতা নেই, তার মানে এই ক্লাবটা অ্যাকচুয়ালি কাদের অধীনে রয়েছে? তো তাহলে কেন বলবো না এটা এই মুহূর্তে টিএমসি অধিকৃত ক্লাব, কেন বলবো না? আওয়াজটা তুলুন যে আমরা টিএমসি মুক্ত ইস্ট বেঙ্গল চাই। এই আওয়াজে আমারও জোরালো আওয়াজ থাকবে। এই কথা আমি গতকালকে বলেছি। আর আমি যেটা বলতে বলতে এত কথা বলে ফেলছি, আপনারা তো কেউ কিছু করলেন না, আমি সিদ্ধান্ত নিয়েছি, যখন কেউ কিছু করলেন না মন্ত্রীর বিরুদ্ধে, আমি সিদ্ধান্ত নিয়েছি মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে থানাতে অভিযোগ দায়ের করব। এটা আমার সিদ্ধান্ত। কি হিসেবে? একজন ফুটবল প্রেমী হিসেবে, ময়দানের ক্লাবের প্রেমী হিসেবে, ফ্যান হিসেবে, এবং ইস্টবেঙ্গলের সমর্থক তো ছিলাম, তো সেই সমর্থক হিসেবেও বলতে পারেন। আমি বয়ানটা লিখব, কি বয়ানটা লিখছি, থানাতে কিভাবে আমি অভিযোগটা দায়ের করব, আমি সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। আমি অভিযোগ দায়ের করব, আমাদের আরামবাগ থানাতেই করব অভিযোগ দায়ের। আমি করব। আমি তো চেয়েছিলাম যে ক্লাবের তরফ থেকে হবে, বা যে ফ্যানেরা আমার বিরুদ্ধে অভিযোগ করছেন তাদের কেউ কেউ মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করবেন। যখন কেউ কিছু করলেন না, দেখলাম আমার ওপরেই সবাই তেড়ে আসছেন। ঠিক আছে, আপনাদের মনে হয়নি অরূপ বিশ্বাস ভুল করেছেন বলে, কিন্তু আমার মনে হয়েছে অরূপ বিশ্বাস ভুল করেছেন এই জন্যে, কারণ যেহেতু ক্লাব প্রকাশ্যে না বললেও আড়ালে আবডালে বলছে যে না, এটা ইস্টবেঙ্গলের স্লোগান ছিল না, এরকম ব্যানার ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে দেওয়া হয়নি। তার মানে মন্ত্রী ভুল তথ্য দিয়ে ক্লাবের গরিমা নষ্ট করেছেন। তাহলে মন্ত্রীকে প্রমাণ করতে হবে ইস্টবেঙ্গল ক্লাব কবে এই স্লোগানটা দিয়েছিল, ইস্টবেঙ্গল ক্লাব কবে এই ব্যানারটা দিয়েছিল যেটা আপনি দেখেছেন। আপনাকে প্রমাণ করতে হবে, কারণ আপনার এই মন্তব্যে মানে এই ময়দানের এই যে ক্লাব ইস্টবেঙ্গল, তার গরিমা নষ্ট হয়েছে। আপনি কেন মিথ্যা তথ্য পরিবেশন করে এই বিভ্রান্তি তৈরি করবেন? আমি বয়ানটা আরো গুছিয়ে লিখবো এখনই, আপনারাও আমাকে খানিকটা সাজেশন দিতে পারেন আলাদা করে হোয়াটসঅ্যাপে কি লিখতে হবে। তো আমি একজন ফ্যান হিসেবে আমি এটা করতে যাচ্ছি অরূপ বিশ্বাসের বিরুদ্ধে আরামবাগ থানাতে অভিযোগ দায়ের করব। দেখব পুলিশের কত দম, দেখব পুলিশের কত দম। কোথায় ক্লাবের তরফ থেকে কোনো অভিযোগ হয়নি আমার বিরুদ্ধে, যেটা আমি কালকে শুনলাম, মানে প্রেস মিটেই ওনারা বলেছেন। আমার বিরুদ্ধে অভিযোগ কারা করেছেন? ফ্যানেরা, ইস্ট বেঙ্গল ক্লাবের ফ্যানেরা। তারা যে কি ফ্যান জানি না, যাই হোক ফ্যানেরা অভিযোগ করেছেন। আর আমি দেখছি একেবারে এফআইআর কপি খচাখচ খচাখচ করে লিখে ফেলা হয়েছে। সেই এফআইআর কপি আমি এখনো নোটিশ পাইনি, এফআইআর কপি সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, মেরা জান মোহনবাগান স্ট্যাম্প মারা। আবার আমি কালকে শুনলাম মেরা জান মোহনবাগান নাকি আবার মোহনবাগানের পেজ না, ইস্ট বেঙ্গলের সমর্থকরা নাকি কেউ ফেক অ্যাকাউন্ট খুলে নাকি ওই রকম একটা পেজ করেছে, আবার তার মাধ্যমে নাকি আবার মোহনবাগানকে কটাক্ষ করা ইত্যাদি। আমি পরে জানলাম, আমি জানতাম সত্যি ওটা মনে হয় মোহনবাগানের পেজ, মেরা জান মোহনবাগান। তো আমি দেখছিলাম যে ওই এফআইআর কপিতে উপরে লেখা মেরা জান মোহনবাগান, এফআইআর কপি আমার নামে সামনে চলে এসছে সোশ্যাল মিডিয়াতে। করে চলে এলো ভাই? পুলিশ তো এফআইআর লিখে পুলিশের কাছে থাকবে, আমি এখনো নোটিশ পাইনি, তার মানে কোর্টে এখনো বিষয়টা মানে আমি তো এখনো জানতেই পারলাম না। আর এফআইআর কপি সোশ্যাল মিডিয়াতে ধরুন অভিযোগপত্রটা হয়তো তাদের নিজস্ব কপি তারা করে রাখতেই পারতেন, অভিযোগ করেছে সেই অভিযোগপত্রটা ছবি তুলে রাখতেই পারে, সেই ছবিটা হয়তো রিসিভ কপি হয়তো বাজারে আসতে পারে। এফআইআর কপি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হয়েছে, আপনারা দেখেছেন, যারা দেখেননি গতকালকে দেখে নেবেন আমার ভিডিওটা, আমি দেখিয়েছি সেখানে। এটা কি করে চলে এলো?
তো পুলিশ যখন এতটা উদ্যোগী হতে পারে কোন এক ফ্যানের অভিযোগের ভিত্তিতে আমার বিরুদ্ধে, একটু ধরবো, তাহলে আমিও অভিযোগ করতে চলেছি মন্ত্রী অরূপ বিশ্বাসের বিরুদ্ধে, কারণ আমি শিওর যে উনি যেটা বলেছেন, যদি এটা আর কি ক্লাব কর্তারা অস্বীকার করে থাকেন, আমি চেয়েছিলাম যে অন্ততপক্ষে একটা প্রকাশ্যে অস্বীকার করুন ক্লাব কর্তারা, সেটাও করছেন না, কিন্তু এদিকে আড়ালে আবডালে সোশ্যাল মিডিয়াতে বলে বেড়াচ্ছেন যে ক্লাবের এটা অবস্থান না, উনি ওটা মন গড়া বলেছেন। তো আমি সেটারই তদন্ত চাইবো পুলিশের মাধ্যমে যে অরূপ বিশ্বাস যেটা বলেছেন এটা কি ঠিক? যদি ঠিক না হয় তাহলে অরূপ বিশ্বাসের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এই দাবিকে সামনে রেখে আমি অভিযোগটা করতে চলেছি। দেখি কতক্ষণে এফআইআর খচখচ খচখচ করে লিখে পুলিশ। দেখি দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন আরামবাগ টিভিতে, আর যেভাবে আপনারা পাশে আছেন পাশে থাকবেন।